কোর কমিটির বৈঠকের জল্পনা শেষ হতে না হতে হয়ে গেল জেলা কমিটির বৈঠক। উল্লেখ্য, গত শনিবার দীর্ঘ তিন মাস পর বোলপুরের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুব্রত মণ্ডলের ডাকে করা হয়েছিল কোর কমিটির বৈঠক। আর অনুব্রত মণ্ডলের ডাকা বৈঠকে গড় হাজির ছিলেন তিনি জানিয়ে জোর জল্পনা সৃষ্টি হয়েছিল জেলার রাজনৈতিক মহলে। তারপর মঙ্গলবার অনুব্রত মণ্ডলের ডাকে বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে হয়ে গেল জেলা কমিটির বৈঠক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলার সভাপতি অনুব্রত মণ্ডল, মন্ত্রী Chandinath Sinha, deputy speaker Ashis Bandyopadhyay, core কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী প্রমুখ। এদিন অনুব্রত মণ্ডলের ডাকা জেলা কমিটির বৈঠকে জেলার সমস্ত নেতাদের উপস্থিত থাকতে দেখা গেলেও উপস্থিত ছিলেন না সভাধিপতি কাজল শেখ। যদিও তিনি ঠিক এই কারণে অনুপস্থিত তা স্পষ্ট নয়। এরপর ফের একবার জেলায় রাজনৈতিক মহলে কাজল শেখের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয়ে অনুব্রত মণ্ডল কি জানিয়েছেন শোনাবো।
আলোচনা, এসব নিয়ে আলোচনা,
মাইক মাইকটা ছেড়ে মাইকটা ছেড়ে এমনি বলুন।
ভোটার লিস্ট নিয়ে আলোচনা।
কি কি মানে আহ, কিছু পেলেন খুঁত বা
পনেরো তারিখ থেকে তো ভোটার, ষোলো তারিখ থেকে পনেরো তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা।
কারা কারা অংশ নিয়েছেন?
সবাই, সব এমএলএরা ছিল।
কি মানে মূল মূল কি উঠে এলো মূল কি উঠে এলো মূল কি উঠে এলো আলোচনা?
হ্যাঁ, যা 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 বলার ব্লক প্রেসিডেন্টরা ছিল, ব্লক প্রেসিডেন্টরা যা বলার বললো, অঞ্চল প্রেসিডেন্টরা ছিল, নতুন কমিটি যেটা করেছিলাম সেই কমিটির লোকরা ছিল, ঠিক আছে সব।
পরবর্তী কোনো কর্মসূচি?
হ্যাঁ, সব যা বলার বলে দেওয়া হয়েছে, নতুন ভোটার লিস্টের সম্বন্ধে বলে দেওয়া হয়েছে, ওরা আছে। আবার আমরা আবার যেদিন মিটিং ডাকার মিটিং ডাক,
ভোটার লিস্ট নিয়ে কি বার্তা দিলেন?
সেটা তো বলা যাবে না না মাইকে, সেটা তো সাংবাদিক লেভেলে বলা যাবে না, না এটা তো পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, গোপন ব্যাপার।